দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু আকর্ষণীয় গরুগুলো কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কোথায় যাচ্ছে এগুলো?
ও ভাই আজকে যাচ্ছে হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা।
নেত্রকোনা।
কলমাকান্দা।
আচ্ছা, ভাই আসছে।
জি ভাই, জি জি ভাই আসছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে?
নেত্রকোনা কলমাকান্দা।
আচ্ছা, শাহবুর ভাই সন্ধান পাইছেন কিভাবে আপনি?
এভাবে ফেসবুকে পাইছি।
ফেসবুকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন
লোক হিসেবে ভালো,
আপ্যায়ন কেমন করতে পারছে আপনাকে?
আপ্যায়ন খাওয়া দাওয়া তো ভালোই।
আচ্ছা আচ্ছা, মাল যে ভালো নিছেন এ ক্লাসের। আচ্ছা, তো গরুগুলো কেমন এটা বলেন আপনি?
না, গরুগুলো ভালো, এটা অরিজিনাল, এটা বলবো।
গরুগুলো ভালো। হ্যাঁ, তো ভালো মাল দশ টাকা একটু বেশি হয় দাম সব সময়।
হুম হুম, এটা যোগ করি আর কি, আমি ওনার সাথে যোগ করে কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন গরুগুলো?
জি জি জি,
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
দোয়া করে দিছি তো আরো আগের থেকে তো।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে হাজার হাজার কিন্তু এরকম প্রতিবেদন আছে, গরু আছে, তো কেন আপনি শাহবুর ভাইয়ের কাছে আসলেন বা শাহবুর ভাইয়ের সাথে কথা বললেন বা?
আজকে ওনার সঙ্গে কথা বলছি, ফোনে কথা বলছি, ফেসবুকে ওনাকে এই ভিডিওতে আপনার ভিডিও পায় ওনার সঙ্গে কথা বলছি, কথা বলে ভালো লাগছে, চলে আসছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলে ভালো লাগছে।
হুম,
আচ্ছা আচ্ছা,
কথা বললে মানুষ বোঝা যায় কে কিরকম।
আচ্ছা, বোঝা যায় কে কেমন আসলে।
হুম,
আচ্ছা, তো টোটাল কত পিস গরু নিলেন শাহবুর ভাইয়ের কাছে আপনি?
এটা বারো পিস।
বারো পিস। এই প্রথমবার আসছেন?
হুম
আচ্ছা ঠিক আছে।
মানে মেন বিষয় হলো কি, ওখানে গরু দিছিলাম কলমাকান্দা আগে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
তো ভাই আবার ওনার সাথে যোগাযোগ করছে, তারপর ওই ভাই আবার আমার যোগাযোগে মানে কথা বলে উনি আবার আমার প্রুফ করার জন্য আসে যে বাস্তবে কি, তে আসে এনে বাস্তবে ওনাকে আমি গরুগুলা মিলাই দিছি এবং আমার কথার সাথে কাজের মিল করে দিছি কিনা ওনার কাছ থেকে শোনেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভাই কত কাজে মিল পাইছেন?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
আর দোয়া করে দিছি তো।
আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে, ওকে। তো গরুগুলো একটু দেখান তো শাহবুর ভাই আমাদের।
দেখেন ভাই, দেখেন
এই যে সব হাই ভোল্টেজ, সব হাই ভোল্টেজ।
সব হাই ভোল্টেজ ভাই, দেখেন খালি,
এই যে দেখি একটু দেখে নেই, এই যে সব হাই ভোল্টেজ।
হ্যাঁ সব হাই ভোল্টেজ। এই দেখেন এটা আরো কি ভাই দেখছেন,
হুম, এই যে এটা আরো কি,
এই যে দেখেন সব এক ক্লাস ভাই, দেখেন খালি
সব এ ক্লাস, সব এ ক্লাসের গরুগুলো।
মাথা উঠছে ভাই, মাথা উঠাই দাও রে। এই দেখেন ভাই
এই যে সব এ ক্লাসের গরু, সব এ ক্লাস,
সব, জি ভাই দেখছেন,
এই ক্লাস,
হ্যাঁ দেখছেন ভাই, জি ভাই জি।
এই ক্লাস।
দেখছেন ভাই গরু ভাই,
গরু ভাই
সব এক্সক্লুসিভ গরু ভাই।
সব এক্সক্লুসিভ।
জি ভাই জি জি, দেখেন সব একই সমান।
আচ্ছা, সব একই সমান, সব লেভেল। এই যে গাধাটা
হ্যাঁ ভাই, মাথাগুলো একটু দেখাই দাও।
চুজটা একটু দেখে নেই, বেশ সুন্দর।
আহ
দেখি একটু ভাইজান,
দেখছেন ভাই মাথাগুলা সব গোল,
মাথাটা সব গোল্ড,
সব গোল মাথা ভাই।
এক্সেলেন্ট,
জি ভাই, হ্যাঁ দেখছেন ভাই
সেই কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। তাহলে যাচ্ছে নেত্রকোনা।
কলমাকান্দা ভাই।
আচ্ছা, তো শাহুর ভাই কত বাজেটে দিলেন আজকে?
বাবা এগুলা বাজেট দিছি তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
জি ভাই জি জি।
আচ্ছা, এগুলো তো প্রতিবেদন দেওয়াই হয় নাই, তার আগে সেলস।
না ভাই না, ভাই বলছে যে আপনার গরু প্রতিবেদন দিলে তো পাই না, তা আপনি একটু প্রতিবেদন দিয়েন না ভাই, ওই জন্য প্রতিবেদন করা হয় নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো ভাই যেহেতু নিষেধ করেছে ওই জন্য করি নাই ভাই।
আচ্ছা, তা কত বললেন রেটটা?
তেষট্টি হাজার পাঁচশো ভাই।
তেষট্টি হাজার পাঁচশো।
জি ভাই জি
তেষট্টি হাজার পাঁচশো, একেবারে হাই ভোল্টেজের গরুগুলো,
জি, বললাম তো সব এক্সক্লুসিভ ভাই।
সব এক্সক্লুসিভ, সব এক্সক্লুসিভ গরু। ব্যাটারিগুলো কি ঠিক আছে নাকি?
হ্যাঁ দেখেন গাদাগুলো দেখেন ভাই, দেখছেন সব স্টেট ঘোড়া পাওয়া ভাই।
আচ্ছা, এই যে সব স্টেট ঘোরা পা।
জি ভাই দেখেন, দেখছেন ভাই, দেখছেন পা গুলা দাঁড়া থাকবে দেখেন একবারে, তাহলে নয় মন দশ মন ওয়েট ক্ষমতার সে পা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট ক্ষমতা
হুম জি ভাই, দেখেন সব সোজা ঘোড়া পা স্টেট।
সব সোজা ঘোরা পা, স্টেট
দেখেন দাঁড়া আছে, দেখেন আপনি নিজেই দেখেন, দেখছেন ভাই সেই।
সেই সব ছোট ছোট বিচি, সব ছোট ছোট বিচি।
আর বিসি সব ছোট ছোট। জি ভাই, কারণ যে গরুটা গ্রোথ হবে আর বিসির উপরে নির্ভর করবে ভাই।
হ্যাঁ, বিচির উপরে নির্ভর করবে
জি ভাই জি, দেখছেন ভাই সেই, দেখেন দেখেন দেখছেন ভাই সেই সুন্দর ভাই।
সেই এক্সক্লুসিভ শাহীওয়াল। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ চলে যাচ্ছে আহ নেত্রকোনার উদ্দেশ্যে।
জি ভাই জি।
তাহলে তেষট্টি হাজার পাঁচশো না শাহাবুর ভাই? তো এত সুন্দর সুন্দর গরু আসলে কিভাবে আপনি সংগ্রহ করেন এত দ্রুত?
ও ভাই এটা তো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি ভাই।
হ্যাঁ।
আমি তো আগে প্রত্যেক অ্যাডেই বলি ভাই, যেখানে বিশ পিস গরু থাকবে ওখান থেকে আমি দুইটা ক্রয় করার ছেলে, হয়তো দুই টাকা বেশিতে কিনবো, কিন্তু যাতে দলের সেরা যেটা জাত মানে ভালো ওইটা আমি নেবো ভাই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ একজন খামারি গরু নিয়ে যাবে, অনেকটা ইনভেস্ট করবে ভাই, সে গরুটা যদি জাত মান যদি ওনার খামারে ভালো না যায় তাহলে সে বেনিফিট পাবে না ভাই, পাবে না ভাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। বেনিফিট পাবে না। আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি সেইভাবে করলাম তো দশটার মধ্যে একটা বা দুইটা বেছে নেব, হয় দুই চার পাঁচশো টাকা বেশি দিয়ে নেবো, কিন্তু দলের মাথাটা নেবো ভাই।
হ্যাঁ, বেছে নেব। আচ্ছা, দলের মাথাটা নেবেন, লাভ হয় আর কি।
হ্যাঁ, খামারে যেন নিয়ে যায় যেন লাভ হয়। ওই পাঁচশো টাকা বেশির জন্য মনে হয় একটা করে গরু মনে করেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি বেচা হবে জাতমানের জন্য।
হ্যাঁ, জাত মানের জন্য।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, জাত মানের জন্য। তো আহ সেরা মানের গরুগুলো যাচ্ছে আজকে। আহ ভাই লাকি ম্যান।
তবে ভাই লাকি ম্যান, হুম, ওনার যে গরু এরকম আমি কল্পনা করি না যে ভাই এরকম এক্সক্লুসিভ গরু দিতে পারবো, কিন্তু উপরওয়ালার ইচ্ছা, মানুষের দোয়ায়, এই জন্য সুন্দর গরুটা কালেকশন ইনশাল্লাহ ওনাকে দিতে পারছি।
আহ আচ্ছা, মানুষের দয়। আচ্ছা, খুশি ভাই।
উনি খুব খুশি ভাই।
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কিন্তু মাশাআল্লাহ। তাহলে এক লটে কত পিস আছে শাহাবুর ভাই?
আবার বারো পিস ভাই।
বারো পিস। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই যেভাবে কন্ট্যাক্ট করছে ওইভাবে কন্ট্যাক্ট করলে পাবে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই। আমার ইমো আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, এই নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আমরা তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ভাই, উনি ব্যাংকে উনি ব্যাংকে টাকা লাগাই দিছে ভাই।
ব্যাংকে টাকা লাগিয়ে দিছে।
হ্যাঁ লাগাই দিছে ভাই উনি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।